আমার সংসারে সাধারণ সদস্যের কোনো শান্তি নেই। এখন সাধারণ সদস্য বলতে কি বোঝালাম? আগে আমার সংসারটা পরিচালনা করতো আমার মা। তখন তার শাসন বা তার চলা, তার ব্যবহার, তার অস্তিত্ব আমাদের ক্ষুব্ধ করে এবং আমাদের মনে হয়েছিল জুলুম করে, আর জুলুমই করছিল, এটি সত্য। তারপর আমরা সিদ্ধান্ত সদস্যরা নিলাম যে কি মাকে কিভাবে অপসারণ করে বাবাকে বসানো যায়। বহুদিন চিন্তাধারা করার পরে, বহুত রমজানের হিসাব করার পরে ছোট ছোটদেরকে শিখিয়ে দিলাম, তোমরা এভাবে করো, আমরা সমর্থন দিয়ে যাব। ছোট সদস্যরা সমর্থন পেয়ে যা যা লাগে সবই দিলাম। দেওয়ার পরে তাদেরকে উত্তেজনা করলাম, পিছনে আমরা রইলাম। দেখা গেল বাবাকে বসাইলাম। এখন দেখা যায় বাবা তার আমার মার থেকে আরো বেশি আরেকটা সদস্যের উপর আক্রান্ত। অন্যায় করলে, যদি অন্যায় করে থাকে না, মা করেছে, মার শাস্তি হবে। মার বাপে কি করলো? মার বাপে তো তার ব্যাপারে তো আমার বাবা কথা বলতে পারে না, কেন কথা? আবার দেখা গেল সদস্যরাও আবার যে অন্যায় করেছে তার বিপক্ষে কথা বলো, অসুবিধার কিছু নেই। দেখা গেল আবার তারাও ওই পথের পথিক হয়ে দাঁড়ায়। ওইখানে অন্য অন্য ব্যক্তিরা অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে কথা নাই, একতরফা হয়ে যাচ্ছে। আবার আমরা পাইলাম। আসলে সাধারণ সদস্য যারা আমরা আছি, আমাদের কোনো শান্তি নেই। আমরা কোনো চিন্তা করে বিবেক দিয়ে কথা বলতে পারি না, আমাদের বাক শক্তি নেই, আমাদের শক্তিও নেই। যে যেভাবে মনে চায় সেভাবে বিচার করে, আইন নিয়ম কানুন কোনো পক্ষপাতিত্ব ছাড়া যেভাবে খুশি ভাবে কথা বলে। এর নাম আমার সংসার। এই অশান্তি সংসারে কতদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতে বাঁচায় রাখবে, আল্লাহ কতদিন দুনিয়া থেকে নিয়ে যাবে, আল্লাহই ভালো জানেন। হে রাব্বুল আলামিন, আমি সবসময় বলি, তুমি আমার সংসারে শান্তি দাও। আমার সংসার অশান্তি, আমার সংসারের এখনো সঠিক সিদ্ধান্ত আসছে না। এখন আমরাই কি ভুল করলাম না যারা করতেছে তারাই ভুল করতেছে, তাও জানি না। একমাত্র তুমি ছাড়া আর পৃথিবীতে এই বিচার কে করতে পারবে না, তুমি ভালো জানো। হয় কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল সদস্যের উপরে শাস্তি আরো আগে যতটুকু পেয়েছে বেশি পেতে পারি। সেই জন্যই হয়তো তুমি মাকে সরায় বাবাকে বসাইছো, নতুবা বাবা আরো শাস্তি পাইতে পারে, এই ধরনের হতে পারে, জানি না। একমাত্র বিচারের মালিক তুমি। অনেক সময় দেখা গেল আমরা যা চিন্তা করেছি, যা করেছি, এই চিন্তার উল্টা হইতে পারে। এখন আমাদের কষ্ট থেকে লাগাম হওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার জন্য আল্লাহ তুমি রহমত নাজিল করো, আমার সংসারটা যাতে শান্তি হয়। আমি সংসারের জন্য অত্যন্তই ক্লান্ত, অত্যন্তই মর্মান্তিত, অত্যন্ত দুঃখ প্রকাশ করেছি। আমার সংসার অশান্তি। এখন কোন পাপের গতিতে আমাদের এই সংসার অশান্তি হয়েছে আমরা অবশ্যই জানি। পাপ হয়ে থাকলে আল্লাহ তুমি ক্ষমা করে আমাদেরকে শান্তির পথ দেখায় দাও, সঠিক চিন্তাধারার পথ দেখায় দাও, হক বিচারের পথ দেখায় দাও। একতরফা জন্য যে কষ্ট করেছি, আবার একতরফাই মনে হচ্ছে, আমার ভিতরে মনে লাগতেছে একতরফাই আবার শুরু হচ্ছে। আল্লাহ তুমি তাকে সবাইকে তুমি হেফাজত দান করো। আমিন।